সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমাদের সমসপুর ইউনিয়ন নিশ্চিন্তবাড়িয়া। দেখতে পাচ্ছেন এখানে যে রেল রয়েছে সেই রেলের পাশে অর্থাৎ সরকারি রাস্তার একটি গাছ কাটার অভিযোগ উঠেছে। তো বিস্তারিত চলুন আমরা এই নিশ্চিন্তবাড়িয়া যেখানে গাছটি কেটে ফেলানোর পরিকল্পনা চলছে, আমরা বিস্তারিত ঘটনাস্থল থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বাসা কোথায়?
বাসা আমার ওই পাশে।
নাম বলতে
আব্দুল খালেক, গ্রামের নাম নিশ্চিন্তবাড়িয়া।
আচ্ছা, এখানে সরকারি রাস্তার গাছ কাটার অভিযোগ, এটা আসলে কি, আপনি কি জানেন বলেন?
আমি জানি হচ্ছে এই গাছটা আমরা ঠেকা রাখছি বা লাগাইছি, লাগানোর পরে এই গাছটা বহুত দিন আছে।
আচ্ছা,
আজ ধরেন বিশ বছর হয়ে গেল।
আচ্ছা, এটা কি সরকারি রাস্তার গাছ?
সরকারি রাস্তার গাছ, রেলের না, আমরা লাগাইছিলাম।
রেলের গাছ? আচ্ছা,
এই যে একটা ক্লাব ঘর ছিল, সেই ক্লাব ঘরটা আস্তে আস্তে ভেঙে চলে গেছে। যাওয়ার পরে এই গাছটা এতদিন ঠেকা রাখা হয়েছে, কারেন্টের ব্যাপারে ডালটা কাটা হয়েছে, এটা কোনো ব্যাপারই না, কাটছে কাটছে কারেন্টওয়ালারা। পরবর্তীতে ওই সাইড দিয়ে ডালগুলো কাটেছে।
কে কাটাছে?
মনো। কাটার পরে আমি কালকে দেখছি, দেখে এদিকে ওরা বলেছে ডাল কাটাটা অন্যায়, এই জায়গায় সবাই মানুষ বসে বসে থাকে, জমদাম নেয়, এটা একটা ভালো জায়গা এবং চৈত মাসও বসে থাকে এবং এই জায়গাটা ধান টানও মলে মানুষ, আমাদের গ্রামের লোকজন। গাছটা কাটলি তুই আমার কাছে শুনে কাটলি না, গাছটা তুই কাটলি। তো বলছে আমার কাটেছি, আপনার কাছে অনেক আগে জিজ্ঞাসা করছিলাম, আপনার মনে নাই, আমি আপনার পাই নাই গাছ কাটেছি।
গাছ কাটেছে না ডাল কাটেছে?
ওই ডাল কাটেছে। তাহলে এটা অন্যায় করেছিস। আমি বললাম এটা অন্যায়।
সরকারি গাছের কি ডাল কাটা যায়?
না, আমি অত ধরি নাই, বললাম এটা অন্যায়। অন্যায় করলে আমার কাছে শুনতি, যেহেতু আমরা লাগাইছি তখন আমার কাছ থেকে শোনা উচিত ছিল। তখন সে না শুনে বললে এমনি নাবি গেলাম, মেম্বারও ছিল, বললে আপনি আতিয়ার মেম্বার।
মেম্বার ছিল আচ্ছা,
তখন বললো আপনি বাল ছেড়তে পারেন, ছেড়ে দেন।
মেম্বার কি জানে গাছ কাটার?
হ্যাঁ, মেম্বারটা কিন্তু দেখাইছিলাম।
আপনি কথা বলছে যে আপনি অশ্লীল ভাষায় বাঁকা গালাগালি,
এটা সামনে এখানে বহুত লোক ছিল, এখানে বহুত লোক ছিল। বলছি তুই কেন গাছ কাটলি না, আমার কাছে না শুনে কাটলি কেন? গাছটা লাগাইছি আমি, তুই কাটলি কি?
এই গাছটা আপনি লাগাইছিলেন?
আমি লাগাইছিলাম। কাটলি তুই শুনলি নে, তারপরে আপনি যা বাল ছেড়তে পারেন ছেড়েন গা। তাই কারণে আমি চলে গেলাম, মেম্বার একটু চলে গেলাম। মেম্বার আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কিছু করবেন না কিছু বলবেন? বললে আমার কিছু বলার নেই।
সেটা তো একটা সরকারি রাস্তায় বলা চলে।
হ্যাঁ হ্যাঁ।
এই গাছ কি আসলে কাটা ঠিক?
কোনটা?
এই সরকারি রাস্তার গাছ একজন পাবলিক
না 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 না, না, কাটা ঠিক না।
তা আপনি কি চান আসলে?
আমি গাছ কাটার পক্ষে না।
আসবেন না কাকা, আপনার নাম কি?
মোহাম্মদুল্লাহ শেখ, বাসা এই জায়গায়, গ্রামের নাম নিশ্চিন্তবাড়িয়া।
বাসা কোথায়? নাম কি গ্রামের?
ঘটনা সে সত্যি এই জায়গা রেলের গাছে এই যে এইবারে একটা ছেলে এই ঢাল কাটেছে, তার নিষেধ করা হয়েছিল, শুনি নাই, তারপর আবারও এই বকাবাজি হয়েছে, বুঝছেন?
আচ্ছা
এটা নিয়ে এর আগেও একবার গাছ কাটতে গেছিলে মেম্বার সাহেবের কাছে, এক ধরনের গ্রামের মানুষজন ঠেকাইছিল যে গাছটা কাটার দরকার নেই, শ্যামা কত মানুষ এসে বসে, সে ঠেকাটুকু রাখা হয়েছে।
আচ্ছা,
এখন আবার ইবা আজ তিন দিন আগে এই গাছের পাতা আপত্তি বললে পরে সেই জন্য গাছের ঢাল কাটেছে, সেই জন্য নিষেধ করা হয়েছে বলে বকাবাজি পাচ্ছে।
মানে এভাবে কাটলে কাটতে কাটতে তো আস্তে আস্তে গাছ মারা যায়।
এসব কাটতে কাটতে তো আস্তে আস্তে গাছ,
হ্যাঁ, গাছ এটা রেল কোম্পানির জায়গা,
এটা রেলের জায়গা, সরকারি রাস্তার গাছ।
হ্যাঁ হ্যাঁ, সরকারি রাস্তার গাছ।
ও, তো আসলে এই যে আমরা দেখেছি অনেক ডালপালা কেটেছে, এগুলো কবে কেটেছে?
আজ তিন দিন আছে কাটেছে।
কি নাম কি তার?
মনোয়ার বিশ্বাস।
মনোয়ার বিশ্বাস। ও, এটা কি আসলে বিক্রি করার জন্য নাকি?
না, খড়ি বানায়নি জানি, এখন তো বিক্রি করবি না।
তো সরকারি রাস্তার গাছ কাটা তো অপরাধ কিনা?
হ্যাঁ, অপরাধী তো
তা আপনি কি চান আসলে এলাকাবাসী হিসেবে?
এলাকাবাসী যে যেটা ভালো হয় সেটা করবে। কারণ আপনারা উপকার এনে ছায়া লাগে, মানুষজন অনেক দূরিত্বের লোক এসে বসে।
কি কি উপকার হয়? তো কাটার পক্ষে না বিপক্ষে আপনি?
বিপক্ষেই।
থাকলে ভালো হয়।
হ্যাঁ, থাকলে ভালো হয়। এখানে ঘর ছিল, সে ঘর মার ভেঙে গেছে, আবার ঘর তোলার ইয়ে আছে, তুলবে।
এখানে ঘর ছিল, সে ঘরে কি লোকজন থাকতো?
হ্যাঁ, লোকজন এসে অনেক দূরিত্বে এসে সামায় দাঁড়াতে বসতো, বৃষ্টি বাদলের ভিতরে এসে দাঁড়া থাকতো, বসতো বসে।
নিশ্চিন্তবাড়িয়া থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.